Hello friends, welcome to our channel. কুলটিতে চলে এসেছি, বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি। এটি কাজের বাড়ি, কাজের বাড়িতে চলে এসেছি। আপনাদের সবজিটা দেখাচ্ছি, কাজ থেকে কি কি এনেছে। শীষ পালং এনেছে, তারপরে এই যে ডাঁটা, বেগুন, কুমড়ো, আলু, লঙ্কা সব এনেছে। তো রান্না বসিয়ে দিয়েছি, পটল কাটা হয়ে গেছে, পটল কাটছিলাম। বাবুরা চিৎকার করছে, এডিট করছে, চুপ করতে বললাম না।
এই চুপ কর।
পটল ভাজবো। আর আজকে মাংস এনেছে দুরকম, তো আজকে আস্তে আস্তে অনেক দেরি দেরি হয়ে গেছে, 1:30 বেজে গেছে, এখনই 1:30 বেজে গেছে। কখন রান্না করবো কি জানি। পটলটা ভাজি, তারপরে আস্তে আস্তে হবে। এসে ঘর টর মুছলাম, সব পরিষ্কার করলাম, পূজা করলাম, তারপরে
আবার
রান্না বসিয়েছি। পটল ভাজা হবে আর মাংস হবে। রবিবারের ব্লগ ছিল এইটা। পটলটা ভেজে নিই। পটলটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা বসিয়ে দিয়েছি। মশলাও সব বেটে নিয়েছি, আদা রসুন, তারপর জিরা ধনা ভেজে গুঁড়ো করে রেখেছি। এই দেখুন সব মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর আদা রসুন টমেটো এসব দিয়ে, তারপর এই ভাজা জিরার এটা কি বলে, এটা গোল গোল হয়, ধনিয়াটা ভালো করে ভেজে নিয়ে, আমি ভেজে নিয়ে মাংস করছি। এবারে দেখছি ভালো টেস্ট হচ্ছে, তা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করি, না ভালো হলে নিজের থেকেই, ওই জন্যে। তারপর মশলাটা কষিয়ে নিচ্ছে। খাসির মাংসটা আগে করিয়ে নেবো, এটা আসতে দাও না। খাসির মাংসটা করে নেবো। আর ইন্ডাকশানে রান্না করতে এত বিরক্তি লাগে না, খালি অফ হয়ে যাচ্ছে, মাথাটা গরম হয়ে যাচ্ছে। একে দেরি হয়ে গেছে, আবার এই 14 বার যদি অফ হয়ে যায়, এবার কি বিরক্তিকর লাগে। তবু রান্না তো করতেই হবে আমাদের।
একটুখানি হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়েছিলাম তো একটুখানি কম হয়েছে, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প একটুই দেবো। আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নয় কেটে দিয়েছি। আমাদের কাঁচা লঙ্কার তরকারি খাই, লাল হওয়ার দরকার নেই বলবে। আর আমাদের এখন পেটের অবস্থা কারো ভালো, আমরা এমনি বরাবরই কাঁচা লঙ্কার তরকারি খাই, শুকনো লঙ্কা একদম খাইই না। টমেটোটা এখন দিলাম, বলেছিলাম আগে দিয়েছি, আগে দেইনি, এখন দিলাম। যত মশলাটা ভালো করে কষবো তত মাংসটা খেতে ভালো লাগবে। এখন রান্না শিখে গেছি, আগে পারতাম না অতটা রান্না ভালো, মাংস ফাংস গলে যেত, ইয়ে হতো, কেমন একটা হতো, কেমন গন্ধ ছাড়তো, এ ছাড়তো। এখন মানে টিভি মোবাইলে দেখে দেখে অনেকটা ইয়ে হয়ে গেছে। আর রান্না করতে করতে তো অনেকটা এসেও যায় রান্না করার, এটা কীভাবে করলে ভালো হবে না হবে। গুঁড়োটা দিয়ে দিলাম, গুঁড়ো মশলাটা, জিরা ধনিয়া এটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। দিয়ে আর কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে তারপর মাংসগুলো দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এই যে খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড অনেক দিন থেকেই বলছে খাসির মাংস খাবো, তাও কম খায়, ওর একটু অসুবিধা আছে বলে। আমার শাশুড়ি মাও খায় না, বাড়িতে দিয়ে এসছে, আসার সময় ওখান থেকেই নিয়ে এসছে আমাদের বাড়ি থেকে। ওখানে বাজার আছে, বিরাট বড় বাজার আছে, ওখান থেকে নিয়ে এসছে। আর শাশুড়ি মাকে কিছুটা দিয়ে এসছে, আর ও নিয়ে এসছে। আমি খাই না, আমার ছেলে মেয়ে খায়, মেয়েটাও তো খায় না, অদিতি অত খায় না, বাবু খায়, আর আমি খাই না। আমার জন্য আবার চিকেন এনেছে। আমি বলি চিকেন আনতে হবে না, মাছ নিয়ে এসে, বলে না তুমি খাবে না আমি খাবো। এদিকে আমার হাজব্যান্ড খুবই মানে আমি যদি যেটা না খাবো সেই মানে অন্যটা ঠিক নিয়ে আসবে। খাবার দিক দিয়ে বলতে হবে না, যেটা বলবে সেটাই খাওয়াবে। আমি বলবো আমি মাংস খাবো আর তুমি এ খাবে, মাছ খাবে, মাংসই নিয়ে এসছে।
মাংসটা কষিয়ে নেবো ভালো করে। দাঁড়িয়ে থেকে দেখুন কী অসুবিধা করে রান্না করছি। ইন্ডাকশানটা এত জ্বালাচ্ছে, খালি অফই হয়ে যাচ্ছে। বলি কখন রান্না করব ভগবান, বলি গ্যাসে করি। দেখুন গ্যাসটাও একটুখানি জ্বলেই অফ হয়ে গেছে। অফ হয়ে গেছে মানে গ্যাস শেষ হয়ে গেছে। কি মাথায় হাত বাবরে, কখন রান্না হবে, 2টো বেজে গেছে এই করতে করতে। আর মাংস রান্না করলে কত জোগাড় করতে হয়, তারপরে তো রান্না বান্না করতে হবে, বা মশলা বাটর এ করর। এখানে মিক্সচার মেশিন আছে, তবু মানে মিক্সচার মেশিন ওই ইন্ডাকশানের ওই বোর্ডের সঙ্গে লাগাতে হবে, এ করে সে আর এক ঝামেলা, যে ঝামেলা পোহাবে। এই একটুখানি জল দিয়েছি, নিচটা মশলাটা বসে গেছে ওই জন্যে। আর তারপরেই দেখছি গ্যাস দেখছি ধপ করে নিভে গেছে। আমি বলি কী হলো, নিভে গেছে। তারপর দেখছি যে গ্যাস শেষ হয়ে গেছে। কী পাগল পাগল অবস্থা, বাপরে বাপ।
নিচটাতে বসে গেছে।
এই রান্নার সময় আগুন যদি না ঠিক হয় না, বাপরে মাথা খারাপ আমার। আবার যেতে হবে ওখানে। আবার ওই উপরে চলে এসেছি, আবার অফ করলাম, আবার ইন্ডাকশানের সুইচটা অফ করলাম, আবার তারপর কিছুক্ষণ অফ ছিল তো একটু মেশিনটা ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য আবার চালু হলো। আবার দাঁড়িয়ে থেকেই রান্না করছি, নাহলে তো বারবার টোক টোক করছে আর অফ হয়ে যাচ্ছে, বিরক্তকর। কোনো কিছু ইন্ডাকশানে সিদ্ধ হওয়ার সময় তখন কিন্তু ভালো হয়, তখন অফ হয় না। আর কষাকষি বা ভাজাভুজি যেই যখনই করা হয় না, তখনই বেশি দেখি অফ হয়ে যায়। তা খাসির মাংস আবার এত ভালো দামি মাংস, আর যদি লেগে ফেগে লেগে মানে তলাটা যদি এবার ধরে পড়ে যায়, পুড়ে যায়, ওই জন্যে দাঁড়িয়েই আছি। বলি কষিয়ে নিয়ে আগে জল দিয়ে তারপরে দেরি হোক আর যাই হোক, 4টে বাজুক আর 5টা বাজুক, ভালো করে রান্না করি। নাহলে বলবো আমি কবে থেকে আশা করছি আর তুমি এমনিভাবে রান্না করলে, তখন নিজেরও খারাপ লাগবে আর যাকে খাওয়াবো তারও খারাপ লাগবে। কী দরকার বাবা, একটুখানি ধীরে সুস্থেই করি। আবার আমরা হলে ঠিক আছে, আমার হাজব্যান্ড একটু বেশি পিটপিটে। দেখুন কালারটা ভালো এসছে, কী সুন্দর এসছে কালারটা। অনেকক্ষণ থেকেই কষছি তো। আমার ছেলে এদিকে জ্বালাচ্ছে আমাকে, আমাকে দাও আমাকে দাও, কখন দিবে, খাবো খাবো। আমি দাঁড়া একটু কষি, খাসির মাংস আবার বেশিক্ষণ না কষলে বা সিদ্ধ হবে, অনেকক্ষণ থেকে কুকারের মধ্যে তো ওই জন্য সিদ্ধ মতো হয়ে গেছে, ছোটো মতো একটা দিতে হবে। তো এইটা দিচ্ছিলাম, বলি এইটা আবার যদি শক্ত হয়, আবার এইটা রেখে দিলাম। রেখে দিয়ে তারপর আর একটা ছোটো মতো দিলাম। ছোটোগুলো হলে তবু একটু নরম হয়ে যাবে, খেতে পারবে।
এদিকে বলছে মা সিদ্ধ হয়েছে, সিদ্ধ হলে খাবো, না হলে খাবো না। তা আমি বলি আমি কি খাবো, আমি খেয়ে দেখবো। বাচ্চারা থাকলে এই এক রান্নার সময় জ্বালাবে, অনেক সাহায্য করে কাজে, কিন্তু অনেক সময় বিরক্তও লাগে এই রান্নার সময় বিশেষ করে। এই করবো ওই করবো বলি, তা তুই সত্য আমাকে দাও না মা খুন্তি নাড়বো, এই করবো। ও একটুকুনি রান্নার ন্যাক আছে একটু, আমি করতে দিই না বাবা, এতটুকু বাচ্চা রান্না করছে, বিরক্তও লাগে গায়ের কাছে এ করলে। তারপরে জল দিচ্ছি। আর তাড়াতাড়ির সময় বেশি জড়াতে আসলে মনে হয় খেঁকাই আমি খুব, সব পরে করবি, যখন টাইম থাকবে তখন খুন্তি ফুন্তি নাড়াচাড়া করবি। তারপর জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এবার প্রেসার কুকারে সিটি লাগিয়ে নেবো। যা হোক একটুখানি দম এলো, সিটি পড়বে। তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি যখনই করা হয় না তখনই মনে হচ্ছে দেরি হয়ে যাচ্ছে, এই হয়। এবার সিটি দিয়ে দেবো, হয়ে যাবে। আর একটু জল দিয়ে দিলাম, বলি ঝোলটা যদি আবার কমে যায়। হ্যাঁ, প্রেসার কুকারে সিটিটা লাগিয়ে নেবো, হয়ে যাবে। তারপরে ওই 4টে বেজে গেছে আজকে খেতে খেতে, খেতে বসতে দেখছি 4টে বেজে গেছে। আবার ওই মাংসটা হাফ হয়ে যেতে মানে খুলে রেখে দিয়েছিলাম প্রেসার কুকার থেকে। তারপর আবার চিকেনটা ওই কুকারের মধ্যেই ঝাঁক করে সিটি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম ভালো করে নিয়ে, আর তারপরে কষিয়ে নিয়ে ভালো করে আর চিকেনটা কষা কষাই করেছি, বেশ ভালো হয়েছে। তারপরে খেতে বসেছি, খাবারগুলো বাড়ছি, চিকেনটা হয়ে হয়ে বাবার চটে খেয়ে ফেলে।
দিদি
কীরকম হয়েছে কষা?
টেস্টি। কষা দিয়ে ভালো লাগে।
এটা কার আলু?
ওটা খাসির আলু, তুমি নিয়ে নিও। আমি দেরি হবে না একটু আলু।
ওটা দিয়ে খাও তো, শুনে একটা পাস হয়ে যাবে তখন চিকেন দেবো কি?
একটা বার করে দাও, একটা পাঁচশো।
বলে তুমি ওইটা খাও না, আমি দিয়ে দিই।
আর একবার নিয়ে বাবু খাসি খেয়েছে?
দু পিস খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
কষা খালি দাও দাও বলছে। একটু ঠান্ডা না হলে রংটা আসবে না, ওইটা খাও না।
এইটাতে নেবো নাকি না এইটাতে রাখবো?
নিয়ে নাও ওইটা, এমনি করে ধরবো।
থাক, আলু অনেক বড় আছে। তোমাকে আলু দেবো? আলু দেবো একটা?
খাচ্ছি, জোরে দিয়েছি। খেতে বসে গেছি, আজকে 4টে বেজে গেছে খেতে।
মা জল।
গ্যাসটাও মানে খারাপ হয়ে গেছে, খারাপ বলবো,
বা কুকুমাকে কোথায় দেবো? এখানে দেবো?
গ্যাস শেষ হয়ে গেছে। মাংস দেবো না? মাংস
বাবুকে দেবো? এটা চুষে খাবি, ফেলে দিবি তাহলে।
চুষে খেতে পারি না।
তোকে দেবো মা?
তারাই খেয়ে নিবি।
হ্যাঁ, কোথায়? এখানে
কুকুমাকে আর খাসি দেবো?
তোমাকে চিকেন দেবো?
না,
সব এ মাংসগুলো তো ওই চিকেন পকোড়ার জন্য রেখে
কিন্তু ভালো হয়েছে।
আলু দেবো কি? আলু, খাসির আলু। মাংসটা দিয়ে, মাংসটা দিয়ে দে।
নিনা গরম আছে।
মাংস আর থাক, রাত্রে খাবো। ঝোল দেবো কাকে?
কুকুমাকে দেবো তো।
এখানে সাইডে।
বাটিতে নিয়ে নে রে ঝোল, ঝোল বাটিতে।
হ্যাঁ না,
আর দেবো?
মাংসটা।
হুম, খেয়ে নাকি?
হ্যাঁ।
তোমাকে দেবো এক পিস?
না, আমি খাই, আমি খাসি খাই না, আমাকে খাসি খাওয়াতে হবে।
না, খাসি খাই না। তুমি তো বললে খাসি খেতে পারো না, চেষ্টা করো।
দারুণ হয়েছে চিকেনটা, কষা কষা হয়েছে তো। খাসিটা কেমন হয়েছে কে জানি, খাসিটাই অনেকক্ষণ দিল করেছি। গরম মশলা বেশ দেয়নি, খাসির মাংস তো অল্প দিচ্ছি, নাহলে গন্ধটা চলে যাবে। ঠাকুমার খেয়ে ঘুম হয় না। খেয়ে এসে এই দুটো ঘুমাচ্ছে আর মোবাইল দেখছি। এখন মোবাইল দেখার জন্য বলতে হয় না, তখন বাবা দিয়ে চলে গেছে, পেশেন্ট এসছে। মোবাইল আর দেখতেই দেবো না, মোবাইলের জন্য রেজাল্ট খারাপ হয়েছে, অতটা ভালো হয়নি। ভালো হয়েছে মানে অতটাও ভালো হয়নি।
একটুখানি শুবো, 5টা বেজে গেছে, আর শুয়ে ভাবছি আর কী করবো, তবে একটুখানি শুয়ে পড়বো, তারপর উঠে আবার ঝাড়পাট দেবো একটুখানি, 10-15 মিনিট শোবো। ঠিক আছে, এখন রাখছি। চুরি করছি, মুখে করে দে, মুখে মুখে এমনি করে দে না, এমনি। গলার আওয়াজ আর নেই, হাঁপিয়ে গেছে বলছে। সন্ধ্যার সময় আবার চিকেন পকোড়া হচ্ছে। চিকেনটা অনেকটাই এনেছিল, 1 কেজির মতো। তা আমি একা তো অত খেতে পারবো না, বলি বাবু খেয়েছে, কুমা খেয়েছে, ওর বাবা খাবে না, খায় না। খাসির মাংস এনেছিল, ওটাই খেয়েছে। আর তারপরে এই আদা রসুন এসব দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। চিকেন পকোড়া মাখলে তো ম্যারিনেট করে আগে রাখতে হয়। তারপরে এই কর্নফ্লাওয়ার আর একটু বেসন, একটুখানি খাবার সোডা আর গোলমরিচ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পরে দিয়ে দেবো, ভুলে গেছি দিতে, এখন বলে দিচ্ছি। মেখে নিয়েছি ভালো করে। একটু এর মধ্যে একটা জিনিস দেয়, আজিনা মটর বলে একটা পাওয়া যায়, ওটা দিলে একেবারে কড়কড়া হয়। তো এটা করেছিলাম, এটাও ভালো হয়েছে। এইভাবে করেছিলাম, একটু বেসন একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু খাবার সোডা দিয়ে মেখে নিয়েছিলাম। পকোড়া বানিয়েছি আবার।
বাড়ি বড়িয়া। এটা আমার ললিপপ।